হে গাইস, আসসালামু আলাইকুম। স্টার উইশের প্রিমিয়াম সেগমেন্টের ব্যাটগুলো নিয়ে আসলাম, অরিজিনাল বিএস এর ব্যাট, যেগুলো থাকবে আজকে স্পেশাল ধামাকা এবং special discount and special offer. দেখুন ভিএস এর এই ব্যাটগুলো কতটা প্রিমিয়াম, প্রত্যেকটা ব্যাট একেবারে হচ্ছে ফুললি কমপ্লিট থাকবে ভাই, ফুললি কমপ্লিট ব্যাট থাকবে। এই স্টার উইশের এই ফুল কমপ্লিট ব্যাট কিন্তু আপনাদেরকে এর আগে কেউ দেখাতে পারছে কিনা জানি না, অবশ্যই দেখেছেন, কিন্তু অরিজিনাল এই ফোর you ব্যাটটি কিন্তু আপনারা কখনোই দেখেন নাই, কারণ সব থেকে প্রিমিয়াম এবং অরিজিনাল ভিএস এর অনুমোদিত এই ব্যাটগুলো কিন্তু আমরা নিয়ে আসি, কারণ আমাদের কাছে ভিএস এর আর্চার রয়েছে। পাশাপাশি দেখেন বিজি সেভেন না না বিজি সিক্সটি ফাইভের প্রিমিয়াম একেবারে কালার ম্যাচিং করে কিন্তু স্টিং নিয়ে নিতে পারবেন। এটার এলবিএস দেওয়া যাবে একেবারে হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত, অনায়াসে সিঙ্গেল ওয়ান টু ওয়ান তিরিশে বা হচ্ছে আপনার তিরিশ থেকে বত্রিশের মধ্যে কিন্তু আপনারা টানতে পারবেন, কারণ এগুলো হচ্ছে player version bat. Player version ব্যাটগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম হয়। আর একটা সুন্দর ক্যারি ব্যাগ কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে দেখুন তিনটা বিএস এর অরিজিনাল গ্রিপ পাচ্ছেন, একটা অরিজিনাল স্টিং পাচ্ছেন, ফুল কমপ্লিট। এই ব্যাটটির প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অন্য অন্যরা পাঁচ হাজার ছয় হাজার বিক্রি করতেছে, বাট আমরা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা আমরা ফুল কমপ্লিট এই ব্যাটটি নিয়ে নিতে পারবেন Sports Shop BD থেকে, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাশে আট নম্বর শপে চলে আসলে আপনারা Sports Shop BD থেকে প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল ব্যাটটি কিন্তু নিয়ে নিতে পারবেন। এইটার কোয়ালিটি হচ্ছে একেবারে টপ নচ, এখানে কিন্তু সম্পূর্ণ একেবারে গ্রিপ থেকে শুরু করে কত পরিমাণ থেকে কত পরিমাণ দেওয়া যাবে দেখুন একেবারে লেখা আছে এখানে খোদাই করে বাইশ থেকে তেইশ তিরিশ প্লাস এলবিএস হচ্ছে এটার মধ্যে দেওয়া যাবে। কোয়ালিটি হচ্ছে একেবারে টপ নচ, কালার রয়েছে তিন তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার, জুতার সাইজ, জুতার সাইজ না সরি ব্যাটের সাইজ তো হয় না, ব্যাট হচ্ছে ফ্রি সাইজ, কারণ ব্যাট হচ্ছে একেবারে প্রিমিয়াম। আমরা ফুল কমপ্লিট করে ডিজিটাল মেশিনের মাধ্যমে বেঁধে আপনাদেরকে হচ্ছে ফোর you ব্যাটগুলো ঘর অবধি পৌঁছে দিব। কালারগুলো দেখুন মাশাআল্লাহ, একটা থেকে এক একটা কালার বেস্ট। যার যে কালারটি লাগবে খুব দ্রুত কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে হবে, কারণ স্টক হচ্ছে একেবারে লিমিটেড। শীতের আগে স্পেশাল অফারগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে এই প্রিমিয়াম সেগমেন্টের এই চার চারটি ব্যাট না কিন্তু ভাই তিন তিনটি ব্যাগ কিন্তু Sports Shop BD থেকে ব্যাগ সহ আপনারা পারচেস করে ফেলতে পারবেন। মামা।